সকল উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীরা তোমাদেরকে সকলকে শুভেচ্ছা জানাই আজকের এই ভিডিওতে। আজ তোমাদের স্পেশাল হতে চলেছে আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি তোমরা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকের এই ভিডিওটি তোমাদের বাংলা বিষয়ে এবং ভাষা থেকে, তোমাদের বাংলা ভাষা থেকে এই অংশ থেকে রূপতত্ত্ব অংশটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই যে তৃতীয় অধ্যায় থেকে রূপতত্ত্ব, এই অধ্যায় থেকে তোমাদের তিনটি প্রশ্ন আজকের এই ভিডিওতে তার উত্তর সহ আলোচনা করে দিব আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
সকল উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীরা তোমাদেরকে সকলকে শুভেচ্ছা জানাই আজকের এই ভিডিওতে। উচ্চমাধ্যমিক বাংলা ভাষা থেকে খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি স্পেশাল হতে চলেছে। আজকের এই ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভাষা থেকে তৃতীয় অধ্যায় রূপতত্ত্ব, এই রূপতত্ত্ব অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর সহ আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, রূপতত্ত্ব থেকে খুবই গুরুত্বপূর্ণ দু তিনটে প্রশ্ন অবশ্যই তোমাদেরকে ভালো মতো এবং পড়তে হবে এবং রিভাইজ করতে হবে। এক দাগের প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, রূপমূল কাকে বলে? উদাহরণসহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। উত্তর দেখো, এক বা একাধিক ধ্বনি দ্বারা গঠিত অর্থপূর্ণ ক্ষুদ্রতম একককে রূপিম বা রূপমূল বলা হয়। এখন দ্বিতীয় পয়েন্টে দেখো যে উদাহরণসহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। প্রথমে তোমাদেরকে লিখতে হবে যে রূপমূলকে প্রধানত দুটি শ্রেণীতে ভাগ করা যায়। কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? দুটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা দেখো ক স্বাধীন রূপমূল বা মুক্ত রূপমূল। স্বাধীন রূপমূলের আরেক নাম রয়েছে মুক্ত রূপমূল, পরাধীন রূপমূল বা বদ্ধ রূপমূল। তোমরা যে কোনো একটি নাম লিখতে পারবে। তো অবশ্যই এইভাবে লিখবে এবং তার প্রথমে লিখবে যে ক স্বাধীন রূপমূল। এইভাবে তোমরা কিন্তু যেমন রয়েছে এই উত্তরটি সেমন তেমন লিখলে কিন্তু অবশ্যই কিন্তু পাঁচের মধ্যে তোমাদেরকে অবশ্যই পাঁচ দিবে এক্সামিনাররা। তো ক দেখো, ক অপশনটি দেখো, স্বাধীন রূপমূল। উত্তর, যে সমস্ত রূপমূলের স্বাধীন ও একক ব্যবহারের যোগ্যতা আছে তাদের মুক্ত রূপমূল বা স্বাধীন রূপমূল বলে। দৃষ্টান্ত দেশ, মানুষ, ফুল, বাড়ি, তামা প্রভৃতি। তোমাদেরকে উদাহরণ সহ কিন্তু লিখতে হবে। এবং পরাধীন রূপমূল, যে সমস্ত রূপমূলের অর্থময়তা থাকলেও স্বাধীন ব্যবহারের যোগ্যতা নেই তাদের পরাধীন রূপমূল বা বদ্ধ রূপমূল বলে। এই প্রশ্নটি যে তোমাদের প্রশ্নটি রয়েছে রূপমূল কাকে বলে, তো এই যে রূপমূল কাকে বলে এই প্রশ্নটি তোমরা অবশ্যই কিন্তু ভালো মতো রিভাইজ করে পড়বে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করবে, চ্যানেলটিকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে অন্যান্য বিষয়ের সাজেশন পেতে। দেখো খ দেখো খ অপশনটি দেখো যে পরাধীন রূপমূল কাকে বলে, যে সমস্ত রূপমূলের অর্থময়তা থাকলেও স্বাধীন ব্যবহারের যোগ্যতা নেই তাদের পরাধীন রূপমূল বা বৌদ্ধ রূপমূল বলে।
এবং এরা সাধারণত স্বাধীন রূপমূলের গায়ে হেলান দিয়ে থাকে, একা একা এদের আমরা ব্যবহার করি না। দেখো উদাহরণসহ বিড়ালগুলোর বেরল সরি বিড়াল স্বাধীন রূপমূল বা গুলো পরাধীন রূপমূল, ঠিক আছে। একইভাবে তামাটে, এই যে তামাটের তামা স্বাধীন রূপমূল এবং টে পরাধীন রূপমূল, এইভাবে তোমাদেরকে কিন্তু বুঝে বুঝে অবশ্যই তোমাদেরকে পড়তে হবে। একবারে আত্মস্থ করবে, একবারে মুখস্থ করবে না, অবশ্যই কিন্তু সেই প্রশ্নের উত্তরটাকে ভালো মতো অধ্যায় অধ্যায় করবেন, অধ্যয়ন করবেন। অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি অবশ্যই ভালো মতো দেখো, অবশ্যই তোমাদের কিন্তু এখানেই কিন্তু রিভাইজ হয়ে যাবে, তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের মাথায় ঢুকে যাবে। দু দাগের প্রশ্নটি দেখো, প্রত্যয় কাকে বলে? ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়কে কটি ভাগে ও কি কি, প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ দাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটি এই অধ্যায় থেকে হান্ড্রেড শতাংশ আসার সম্ভাবনা প্রবল। প্রত্যয় কাকে বলে? ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়কে কটি ভাগ ও কি কি, প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ দাও। দেখো উত্তর, যেসব ধ্বনি বা ধ্বনি সমষ্টি ধাতু বা পদের সঙ্গে যুক্ত হয়ে নতুন পদ তৈরি করে অথবা কখনো কখনো পদেরও কিন্তু পরিবর্তন ঘটায় তাকে প্রত্যয় বলে। তো প্রত্যয়ের শ্রেণী বিভাগ অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু মন দিয়ে মনোযোগ সহকারে দেখবে। তো এখানেই কিন্তু তোমাদের কিন্তু ভালো মতো দেখলে অবশ্যই কিন্তু তোমাদের মুখস্থ এখানে আত্মস্থ হয়ে যাবে। প্রত্যয়ের শ্রেণী বিভাগ, ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়কে প্রধানত দুটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা ক কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়। দেখো কৃত প্রত্যয়ের যে তোমাদের কাকে বলে, তো যে প্রত্যয় ধাতুর পরে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে কৃত প্রত্যয় বলে। দৃষ্টান্ত দেখো, ভুজ ধাতু এবং যোগ অন প্রত্যয় ভোজন। তো এই যে এই যে তোমাদের উদাহরণগুলো অবশ্যই কিন্তু উল্লেখ করতে হবে তোমাদের পরীক্ষার প্রশ্নের উত্তরে, ঠিক আছে। এবং এখানে দেখা লেখা আছে দেখো পুজো এবং ধাতু প্লাস অনীয় প্রত্যয়, এখানে পূজনীয় হবে, এইভাবে তোমাদেরকে কিন্তু লিখতে হবে। তদ্ধিত প্রত্যয় দেখো, যে প্রত্যয় শব্দ বা পদের সঙ্গে যুক্ত হয়ে আরেকটি নতুন শব্দের জন্ম দেয় তাকে তদ্ধিত প্রত্যয় বলে। এবং দৃষ্টান্ত এবং উদাহরণস্বরূপ যে চালাক শব্দ যোগ হস্যই প্রত্যয়, এবার চালাকি বাসি শব্দ দেখো যোগ ওয়ালা বাসিওয়ালা, তো প্রত্যয় কি বাসিওয়ালা, তো এইভাবে তোমাদেরকে অবশ্যই লিখতে হবে। পরের প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিন দাগের প্রশ্নটি। তোমরা এই যে তিনটি অবশ্যই এখান থেকে এই অংশ থেকে তুমি অবশ্যই কিন্তু কমন পাবেই পাবে। তো বন্ধুরা তোমাদেরকে একটা টিপস বলে দিই, তোমাদের এই যে ভাষা থেকে ভাষা অংশ থেকে তোমাদের কিন্তু তিনটি পড়তে হবে। এবং গত বছর চলে আসছে ধ্বনিতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। এই যে প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়, এই তিনটি তোমাদেরকে পড়তে হবে। এবং ভাষা থেকে কেউ ভাষা থেকে যদি তুমি একটি অধ্যায় পড়ো, সেখান থেকেও কিন্তু একটি কমন পাওয়ার, পাঁচের মধ্যে পাঁচ পাওয়ার কমন পাওয়ার প্রশ্ন সম্ভব। একটি অধ্যায় পড়েও কমন পাওয়া কিন্তু সম্ভব। তো কি কি তোমাদের এই যে এই যে বছরে দু হাজার চব্বিশ সালে তোমাদের কোন গুরুত্বপূর্ণ অধ্যায়, দেখো প্রথমেই বলি রূপতত্ত্ব এবং বাক্যতত্ত্ব, এই দুটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। তো এই যে প্রথম অধ্যায় থেকে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, এটি কিন্তু আসার সম্ভাবনা প্রবল নয়, ফিফটি পার্সেন্ট কিন্তু রয়েছে আসার সম্ভাবনা। যদি আসে তোমাদের যদি সম্ভব যে তুমি তিনটা পড়বে তো তিনটাও হবে, তুমি যদি মনে করো আমি একটি পড়ে কমন পাবো, অবশ্যই হবে। তো রূপতত্ত্ব বাক্যতত্ত্ব এই দুটির মধ্যে তোমাদের কিন্তু একটি পড়তে হবে। তো তিন দাগের প্রশ্ন দেখো, মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণ দিয়ে বিষয়টি বুঝিয়ে দাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই তিনটি প্রশ্ন এখান থেকে অবশ্যই তোমরা ভালো মতো অধ্যয়ন করবে। উত্তর দেখো, একটি শব্দগুচ্ছের প্রতিটি শব্দের শুধুমাত্র প্রথম ধ্বনি সহযোগে যখন একটি শব্দ তৈরি হয় তখন তাকে মুন্ডমাল শব্দ বা অ্যাকশন নিম বলে। দ্বিতীয় পয়েন্ট দেখো, ইংরাজি ইংরাজিতে এর প্রচুর ব্যবহার আছে, যেমন ভিআইপি। ভিআইপির প্রথম ভিআইপির যে অর্থ হলো, এই দেখো ভেরি ইম্পর্টেন্ট পার্সন। ধ্বনিগুচ্ছের প্রতিটি শব্দের শুধুমাত্র প্রথম ধ্বনি সহযোগ গড়ে উঠেছে ভিআইপি। একইভাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং ডিএম। এইভাবে তোমাদের কিন্তু উদাহরণস্বরূপ অবশ্যই তোমাদেরকে পড়তে হবে। তো আজকের এই ভিডিওটি এখান থেকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করবে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অন্যান্য বিষয়ের সাজেশন পেতে অবশ্যই কিন্তু আমাদের এই Bharat Exclusive ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে। এবং তোমাদের যদি এই পিডিএফ সহকারে তোমার তুমি যদি চাও তুমি যদি পিডিএফ সহকারে চাও অবশ্যই কিন্তু আজকের এই ডিসক্রিপশন বক্সে, ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক রয়েছে আমাদের Bharat Exclusive ইউটিউব চ্যানেলে, অবশ্যই কিন্তু সেখানে তুমি এবং জয়েন করো সেখান থেকে, এবং গ্রুপ অ্যাডমিনকে এবং আমাকে এস এম এস করো, আমি অবশ্যই তোমাদেরকে পিডিএফ সহকারে পাঠিয়ে দেবো। অবশ্যই কিন্তু আজকের এই ভিডিও এখান থেকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে।